হলো দুই প্রকার। কয় প্রকার? রিজিক হলো দুই প্রকার। এক নম্বর রিজিক হলো হালাল রিজিক, আর দুই নম্বর রিজিক হলো হারাম রিজিক। হাদিস শরীফে এসেছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মতভাবে শরীয়ত সম্মতভাবে যে ইনকাম করবে, যে আয় করবে, সেটা দিয়ে যখন তার ভরণ পোষণ, তার চলার মতন, খাওয়ার মতন যে ব্যবস্থা হয় শরীয়ত সম্মত, ওইটাকে বলা হয় হালাল রিজিক। ওইটাকে কি বলা হয়? হালাল রিজিক। বিপরীতে শরীয়ত সম্মত বিরোধী, যেটাকে ইসলাম জায়েজ করে নাই, আর ওইভাবে যে রিজিকটা আমরা আয় করি অবৈধ পন্থে, অবৈধ পন্থে যে রিজিক, যে আয়টা আমরা সংসারের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য করি, সেটাকে বলা হয় হারাম রিজিক। সেটাকে কি বলা হয়? হারাম রিজিক। তার মানে আমরা বুঝতে পারছি রিজিক হলো কয় প্রকার? দুই প্রকার। একটা হলো হালাল আর একটা হলো হারাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে পাঠাইছি রিজিক নিয়ে, তখন এই রিজিকটা তুমি কোন অবস্থাতে তুমি আয় করবে, কি হালাল ভাবে করবা না হারাম ভাবে করবা, সেটা হলো আমাদের কাছে। আমরা যদি রিজিকটা সৎভাবে ইনকাম করতে যাই, সৎভাবে চলতে যাই, তাহলে ওইটাকে বলা হবে হালাল রিজিক। আর আমি যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ থাকা অবস্থায়, ভালো রাখা অবস্থায় আমরা যদি আমাদের ইনকামটা, আমাদের এই আয়টা যদি আমরা অবৈধ পন্থে ইনকাম করি, সেটাকে বলা হবে কি হারাম রিজিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন মাজিদ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছ, কাকে বলছে আল্লাহ রব্বুল আলামিন? ঈমানদারকে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা হালাল খাদ্য থেকে, হালাল খাদ্য থেকে তোমরা আহার করো, মানে তোমরা পবিত্র খাদ্য থেকে তোমরা খাও। আল্লাহ আমাদেরকে হারাম খাইতে বলছে? বলছে? বলে নাই। আল্লাহ বলছে কি, তোমরা পবিত্র খাদ্য থেকে, পবিত্র খানা থেকে তোমরা খাও। তার মানে তোমরা হারাম খেও না। তোমরা কি হারাম খেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, এই ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা পবিত্র খাদ্য থেকে তোমরা আহার করো। আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি এই দুনিয়াতে, তোমাদেরকে যা কিছু দিয়েছি তা হলো তোমাদের জন্য কি? রিজিক। এই যে আমরা খেতে খামারিতে যে কাজকর্ম করি, আমরা কেউ আছে অফিসে চাকরি করি, কেউ আছে কৃষি কৃষি কাজ করি, তাহলে এগুলো হলো রিজিক। আল্লাহ বলছে তোমাদেরকে আমি যা দিয়েছি এটাই তোমাদের রিজিক, সেই জন্য তোমরা কি করবা? হালাল ভাবে চলো, হালাল ভাবে সৎ ভাবে চলো, ইনকাম করো। তোমাদের খাদ্যটা যেন, তোমাদের খানাটা যেন সৎ হয়, ইনকাম হয়, হক হালালি ইনকামের খাদ্য যেন তোমাদের পেটে যায়। কোন রকম ভাবে যেন হারাম রিজিক, হারাম ইনকাম যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কপালে, আমাদের ভাগ্য না জুটা। সকলে বলে না আমিন। সম্মানিত উপস্থিতি, এই হালাল রিজিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকেও বলছিলেন, হে নবীগণ, আপনারাও হালাল খাদ্য খান, আপনারাও পবিত্র, আপনারাও পবিত্র খাদ্য গ্রহণ করেন এবং কি আমার উম্মতদেরকে সৎভাবে চল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রসুলগণ, আপনারা পবিত্র খাদ্য আহার করুন আর সৎ কাজ করুন। আর কি কাজ করুন? সৎ কাজ করুন। আপনারা যা কিছু করেন সে ব্যাপারে আমি আল্লাহ জানি, আপনারা কি করবেন সে ব্যাপারে আমি জানি। সম্মানিত উপস্থিতি, যে হালাল খাবারের যে একটা বরকত, হালাল খাওয়ার যে বরকত, এই বরকতটা আমি বলি। ভারতের একজন দিনমজুর ছিলেন, তার নাম শাহাজি আব্দুল্লাহ। তিনি প্রতিদিন কাঁচা ঘাস নিয়ে বাজারে যাইতেন, বাজারে বিক্রি করতেন, ছয় দেড়হাম বিক্রি করতেন। কয় হাম? ছয় দেড়হাম বিক্রি করতেন। ওই কাঁচা ঘাস নিয়ে বাজারে যখন কাঁচা ঘাস নিয়ে যাইতেন, লোকেরা তার ঘাসগুলা কেনার জন্য আগ থেকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতেন। কারণ ওই ব্যক্তিটা ছিল সৎ, ওই ব্যক্তির ইনকামটা ছিল সৎ, ওই ব্যক্তির কাজকর্মগুলা ছিল সৎ, যার কারণে সেই যখন কাঁচা ঘাস নিয়ে যখন বাজারে যাইতেন, লোকেরা ওখান থেকে কাঁচা ঘাস কেনার জন্য সিরিয়াল ধরে অপেক্ষা করতেন। কেন অপেক্ষা করতেন? কারণ তার ওই কাঁচা ঘাসগুলা যখন গরু ছাগল মহিষকে খাওয়ানো হইতো, তখন গরু ছাগল মহিষকে খাওয়াইলেই ওই গরু ঘাসগুলা খাইয়া গরুর দুধ বেশি পাওয়া যেত, তার গরুর দুধ বেশি পাওয়া যেত। কি পাওয়া যেত? গরুর দুধ বেশি পাওয়া যেত। কারণ ওই লোকটা এমন সৎ ছিল, সে যখন কাঁচা ঘাস নিয়ে বাজারে যাইতেন, বাজারে গেলে ওই কাঁচা ঘাসগুলা কেনার জন্য মানুষ সিরিয়ালে বসে থাকতো। কারণ ওই ঘাসগুলা যখন গরু মহিষ ছাগলকে খাওয়ানো হয় তখন দুধ বেশি পাওয়া যেত।
ওই দিন মজুর ওই ছয় পয়সাকে জমা করতেন, জমা করে তিন ভাগ করতেন। কয় ভাগ করতেন? তিন ভাগ করতেন। এক ভাগ তিনি গরিব অসহায় মানুষদের মাঝে দান করতেন, আরেক ভাগ তিনি জমা করতেন। আরেক ভাগ তিনি কি করতেন? জমা করতেন। আরেক ভাগ তিনি নিজের পরিবারের মধ্যে খরচ করতেন। এইভাবে তিন ভাগের মধ্যে যে ভাগটা উনি জমা করতেন, ওই ভাগ দিয়া উনি বছরে একবার বছরে একবার আলেম ওলামা যিনারা আছেন ওনাদেরকে দাওয়াত করতেন। আলেম ওলামারা দাওয়াত, উনার দাওয়াত খাওয়া বলছিলেন, যখন এই শাহাজি আব্দুল্লাহ আমাদেরকে দাওয়াত করতেন, আমরা উনার দাওয়াত খাওয়ার জন্য অপেক্ষায় থাকতাম। যখন উনার দাওয়াত খাইতাম আমরা, উনার এই দাওয়াত খাওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত আমাদের অন্তরে নূর থাকতো। কি থাকতো? নূর। কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত উনার অন্তরে নূর থাকতো। ওই নূর থাকার কারণে উনি কি করতো? ভালোভাবে নামাজ, আল্লাহর কোরআন, ইবাদত, জিকির আজগার বেশি বেশি করতে পারতেন। কারণ আপনার ইনকাম যদি ভালো হয় তাহলে আপনার কলব থাকবে পরিষ্কার, কলব থাকবে, কলবের মধ্যে থাকবে নূর। যে নূরের কারণে আপনার মন চাইবে বেশি বেশি নামাজ পড়ি, বেশি বেশি জিকির করি, আল্লাহর হুকুম পালন করি। কারণ অন্তর পরিষ্কার, কলব পরিষ্কার, শরীর পাক, যার কারণে আপনার এই ইবাদত বন্দী করতে ভালো লাগবে। আর যখন উনি আবার আরেক বাড়িতে এভাবে দাওয়াত খাইতেন, দাওয়াত খাওয়ার যখন মুখে লোকমা দিলেন, এক লোকমা দেওয়ার পরে ওনার ভিতরে কেমন জানি একটা সুন্দর সুন্দর লাগতেছে। আমি যে ঘরে ভাত খাইতেছি, যে লোকমা ধরছি, এই লোকমার ভিতরে কেমন জানি একটা সুন্দর সুন্দর লাগতেছে। উনি জিজ্ঞাসা করলেন, আপনি যে আমাদেরকে দাওয়াত খাওয়াইলেন, আপনার এই এখানে ইনকামটা কি? তখন জানা গেল যে ওই উনার ইনকামের ভিতর ভেজাল ছিল। কি ছিল? উনার যে ইনকাম, যে আয় ছিল, ওই আয়ের মধ্যে ভেজাল ছিল। ভেজাল থাকার কারণে যে আলেম একদিন খাওয়ার কারণে উনার অন্তর চল্লিশ দিন পর্যন্ত নূর চলে গেছে, যার কারণে উনার কিছুতে নামাজ পড়তে ভালো লাগে না, কিছুতে জিকির আজকে করতে ভালো লাগে না, কারণ উনার অন্তরে নূর চলে গেছে।
হ্যালো, হ্যাঁ, টাকা আজকে দিমুনি, আমি মাহফিলে আছি, মাহফিলে আছি।
তো বলতে চাইছিলাম যে উনার ইনকামটা সৎ থাকার কারণে আলেমরা, ভারতের বড় আলেম, উনি প্রতিদিন বছরে একবার অপেক্ষা থাকতেন যে উনার ঘরে যখন একবার আমরা খাবার খামু তাহলে আমাদের অন্তরে চল্লিশ দিন পর্যন্ত নূর থাকবে। কারণ হালাল খাবার এতই বরকত, হালালের এত বরকত। আর যারা অবৈধভাবে ইনকাম করে, দেখা যায় মাসে পঞ্চাশ এক লাখ দুই লাখ টাকা ইনকাম করার পর মাস শেষ তাদের হাতে টাকা থাকে না, সংসারে আরো কি থাকে, অভাব পড়ে থাকে, অভাব লেগেই থাকে, অভাব তাদেরকে কি ছাড়ে না। কারণ কথা আছে না, আপনার আরামে হালালে আরাম আছে আর হারামে কি আরাম নাই, হারামে আরাম নাই, হালালে আরাম আছে হারামে আরাম নাই। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজকর্ম, আমাদের ইনকামটা আমরা সব সময় খেয়াল রাখতে হবে, আমাদের ইনকামটা যেন সৎ হয়, আমাদের ইনকামটা যেন কি সৎ হয়, আমাদের ইনকামটা যেন আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী হয়। কারণ রিজিক, প্রথমে বলছি রিজিক হলো দুই প্রকার। কয় প্রকার? রিজিক দুই প্রকার। তার মধ্যে একটা হলো শরীয়ত সম্মতভাবে যেটাকে আমরা ইনকাম করি ওইটাকে বলা হয় হালাল রিজিক, আর যেটাকে শরীয়ত সাপোর্ট করে না ওইটাকে বলা হয় হারাম রিজিক। তো ওই হালালের বরকত এত বেশি যে ওখানে খাওয়ার পর তার অন্তরে চল্লিশ দিন পর্যন্ত নূর থাকে, আর আরেক বাড়িতে খাবারের পর চল্লিশ দিন পর্যন্ত অন্তরে কি নূর থাকে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ইনকামটা যেন, আমাদের আয়টা যেন আল্লাহ রব্বুল আলামিন সৎভাবে করা তৌফিক দান করুন।